আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেছেন একটু ফাইভ বিটের কাজ নিয়ে আসলাম। এটা হলো একটা মিক্সার বা সৌদি আরবি পরিভাষায় খালাত বলা হয়। তো এই খালাতগুলো দেখতেছেন, একটা সমস্যা হলো এখানে মাহাবাজ দাবি এটা ভেঙে রয়ে গেছে। তো কি করতে হবে, এই জিনিসটা চেঞ্জ করতে হবে। আর একটা সমস্যা হলো সেম, একদম সেম টু সেম। তো আপনারা তো জানেনই কীভাবে খালাত খুলতে হয়। নিচে দুটো স্ক্রু থাকে, দেখতেছেন এই একটা, এখানে দেখতেছেন দুটো স্ক্রু আছে। এই দুটো স্ক্রু নিচে দেখে নাট আছে, নাটগুলো খুলে ফেললে অটোমেটিকলি এটা উঠে যায়। তো যেহেতু এটার একটা লাগানো আছে, ঠিক আছে, এই কারণে আমি এখানে নিচে খুলি নাই, নাটগুলো খুলে বাস এটার খুলে খুলে এবং কীভাবে জিনিসটা ঠিক করব আপনাদের মাঝে এই জিনিসটা শেয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওতে আসলাম। তো মার্কেট থেকে দেখতেছেন আমি একটা নতুন লেই মাল খাল্লাত, এটারে লেই খাল্লাত মাল লেই বলা হয়, তো নিয়ে আসলাম। দেখতেছেন মুখটা কীরকম দেখতেছেন, এটা আমাদের দেশে অনেক বেশি পরিমাণে এখন আছে। তো এটা চেঞ্জ করার জন্য প্রথমে এটার এই নাটগুলো নাটগুলো অনেকটা এগারো নম্বর হয়ে থাকে, অনেকগুলো দশ নম্বর হয়ে থাকে। তো আমার এটা দশ নম্বর। তখন দেখতেছেন কীভাবে খুলি, এই নাটের ভিতরে ঢুকাবো, সব একটু কষ্ট হতে পারে, বাস এবার একটু ফেঁসা নিতেছি, বাস হাত দিলে খুলে যাবে। হ্যাঁ দেখতেছেন খুলে কিন্তু আমার হাতে চলে আসছে, এটা কিন্তু খারাপটা। দেখতেছেন এখানে জায়গাটা কিন্তু এখন খালি, দেখতেছেন জায়গাটা কিন্তু এখন খালি। এখন আমি নতুনটা ইনস্টল করব। এই হলো আমার নতুনটা। মুখে হালকা একটু টেপ পেঁচিয়ে নিব, হালকা এক প্যাঁচ দুই প্যাঁচ হয়ে গেছে, বাস। এখানে কিন্তু রাবার আছে, দেখতেছেন রাবারগুলো কিন্তু টেপ না দিলে রাবারগুলো সুন্দর মতো আটকে যাব, সমস্যা নাই। তো এই সিঁদুরটার ভিতরে একদম সুন্দর মতো প্রবেশ করাবেন, প্যাঁচ প্যাঁচ মিলাইবেন সুন্দর মতো। এই দেখতেছেন প্যাঁচে প্যাঁচ মিলে গেছে। হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকে দিবেন। তারপরে এখন নতুনটা কিন্তু আমার এগারো নম্বর ডালি হয়ে গেছে, এগারো নম্বর নাট দেখতেছেন, এইভাবে টাইট করে দিয়ে দিয়েছি, বাস। দেখে নিলেন তো কীভাবে আমি জয়েন্টটা করলাম। তো এগুলো করতে কাজে অনেকে আমাদের দেশে মিস্ত্রিদেরকে খোঁজে, আবার মিস্ত্রিদেরকে অনেক বেশি ডিমান্ড হয়ে যায়, বলে কি এসব কাজ করতে অনেক সমস্যা। তো আপনারা যদি নিজের একটু চেষ্টা করেন অবশ্যই পারেন, অবশ্যই দেখলেন। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।